যৌন লালসার শিকার নাবালিকা, গ্রেফতার 5। ঘটনায় চাঞ্চল্য। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। যৌন লালসার শিকার এক নাবালিকা, বাড়ি থেকে তুলে নিয়ে গণধর্ষণ, হাসপাতালে ভর্তি নির্যাতিতা। 5 অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ, একজন পলাতক। তুমুল উত্তেজনা আসানসোলের বারাবনিতে। স্থানীয় সূত্রে খবর, নির্যাতিতার বাড়ি বারাবনির চিনচুড়িয়া গ্রামে। প্রতি বছর চৈত্র মাসে এই গ্রামে কালী পুজো হয়, মেলাও বসে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেই মেলায় দোকান দিতে আসেন ব্যবসায়ীরা। ব্যতিক্রম ঘটেনি এবারও। পুলিশ সূত্রে খবর, ধৃতেরা বীরভূমের দুবরাজপুরের বাসিন্দা। অভিযোগ, গ্রামের এক নাবালিকাকে বাড়ি থেকে তুলে নিয়ে ধর্ষণ করে তারা। নির্যাতিতার বাবার দাবি, মেয়ে বাথরুমে গিয়েছিল, সে সময় তুলে নিয়ে যায়। 7 জন ছিল, 5 জনকে ধরা হয়েছে, 2 জন এখনো অধরা। তদন্ত করে খোঁজা হয়েছে। মেয়ে এসে গেছে। মেয়েকে পাওয়ার পর আমার সন্দেহ হয় যে ওই লোকগুলো হতে পারে। তারপর ওদের সঙ্গে হাতাপাইও হয়। 2 জন পালিয়ে যায় এবং 5 জনকে আটক করে রাখা হয়। প্রথমে অবশ্য বিষয়টি বুঝতে পারেননি পরিবারের লোকজন। অনেকক্ষণ ধরে মেয়ে বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন তারা। শুরু হয় খোঁজাখুঁজি। শেষে গ্রামেই এক জায়গায় নাবালিকাকে বিধ্বস্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। তাকে উদ্ধার করেই বাড়িতে আনা হয়। এরপর থানায় অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.